বিশ্ববাজারে আধিপত্য বিস্তার করছে মার্কিন অস্ত্র, গোলাবারুদ, সাঁজোয়া যানসহ আরও বহু সমরাস্ত্র। অস্ত্র তৈরি ও রফতানিতে আবারও শীর্ষে উঠে এসেছে যুক্তরাষ্ট্র। শতাধিক দেশে অস্ত্র সরবরাহ করে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর রাষ্ট্রটি, যার মধ্যে সবচেয়ে বড় ক্রেতা মধ্যপ্রাচ্য ও ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলো। এক প্রতিবেদনে দেশটির সংবাদ মাধ্যম সিএনএন News এ তথ্য জানায়। সুইজারল্যান্ড ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের তথ্য অনুযায়ী, গেল ৪ বছরে বিশ্ববাজারে যুক্তরাষ্ট্রের অস্ত্র রফতানি ৩৫% থেকে বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে ৪৩%, যা দ্বিতীয় অবস্থানে থাকা ফ্রান্সের তুলনায় প্রায় ৪ গুণ এবং তৃতীয় থেকে নবম স্থানে থাকা দেশগুলোর সম্মিলিত রফতানির সমান। গেল ৫ বছরে বিশ্বের ১০০টিরও বেশি দেশ ও অঞ্চলে অস্ত্র সরবরাহ করেছে যুক্তরাষ্ট্র। এই ৫ বছরে ন্যাটোভুক্ত ইউরোপীয় দেশগুলোর অস্ত্র সরবরাহ ৫২% থেকে বেড়ে দাঁড়িয়েছে ৬৪%। এসব দেশে মার্কিন অস্ত্র আমদানির পরিমাণ বৃদ্ধি পেয়েছে প্রায় ১০৫%।